এটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেস। আমরা বর্তমানে ঢাকা মিরপুর মাজার রোড থেকে এই রয়্যাল এক্সপ্রেসে করে এখন রওনা দিব দর্শনা বর্ডারের উদ্দেশ্যে। এবং এই রয়্যাল এক্সপ্রেসটা দর্শনা পর্যন্ত ডাইরেক্ট যায়। অনেকগুলো বাস আছে যেগুলো চুয়াডাঙ্গা পর্যন্ত যায়, বাট আমরা এই 1200 টাকা দিয়ে রয়্যাল এক্সপ্রেসে টিকিট কেটেছি। এই বাসটা এখন 11টা বাজে ছাড়বে এবং ভোর সকাল 4:30 থেকে 5টা বাজে আমাদের নামিয়ে দিবে দর্শনায়। তো আমাদের যাত্রা শুরু হলো দর্শনার উদ্দেশ্যে। রাত এখন 11:30 বাজে, গাড়ি চলছে, রাস্তা একদমই ফাঁকা, কারণ ঈদের পরের দিন যাচ্ছি, তো এখানে একটু গাড়ি গুড়ির প্রেশার একটু কম। তো যেটা বললো সকাল 5টার মধ্যে আমাদের নামিয়ে দিবে। এখন সকাল প্রায় 4টা বাজে। আমরা ঢাকা থেকে যে বাসে উঠেছিলাম রয়্যাল এক্সপ্রেসের, 5টায় বাজে নামিয়ে দেওয়ার কথা ছিল, 11টা বাজে উঠে, বাট ভোর সকাল 4টার মধ্যে আমরা চলে আসছি, কারণ রাস্তা একদমই ফাঁকা ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দর্শন নামার পর এখানে ভ্যান গাড়িগুলো আছে দাঁড়ায়, যারা border পর্যন্ত নিয়ে যাবে। তো এই আর কি, আমরা এখন border চলে যাব দেরি না করে। ভিউয়ার্স, এখন সকাল প্রায় 5:30 বাজে। আমরা ভোর সকাল 4টা বাজে আমাদের নামিয়ে দিয়েছিল দর্শনাতে। আমাদের বাস ঢাকা থেকে রাত 11টা বাজে রয়্যাল এক্সপ্রেসের যে বাসটা ছিল, তো 4টা বাজে নামার পর আমরা ভ্যান গাড়ি নিয়ে ডাইরেক্ট দর্শনা, চুয়াডাঙ্গা যে দর্শনা border, এখানে চলে আসি। এটাকে বলে জয়নগর ইমিগ্রেশন, আমার সামনেই। তো এখানে আসার পর আমরা যে আমাদের এখানে সিস্টেম থাকে চ্যাংড়াবান্ধা বর্ডারের মতো, যে কাউন্টারগুলো থাকে বাসের বা বিভিন্ন মানে এক্সচেঞ্জের কাউন্টার, ওরা কি করছে ইমিগ্রেশন প্রসেসটা কমপ্লিট করে দিবে, হয়তো বা 100 বা 200 টাকার বিনিময়ে বা 150 টাকার বিনিময়ে। তো আমরা এরকম একটা এই যে টিনের ঘরে একটা কাউন্টার, ওনাদের কাছে আমাদের পাসপোর্টগুলো এসেই সাথে সাথে জমা দিই, যাতে ইমিগ্রেশন প্রসেসটা জলদি তারা তাদের নিয়মে করে দেয়। জমা দেওয়ার পরে এখন আমরা এখানে ওয়েট করছি, দেখতেই পাচ্ছেন। আর সামনে বর্ডারের দিকে আরও অনেক মানুষই আছে যারা বিভিন্ন কাউন্টারগুলোতে জমা দিয়েছে। এখানে অনেক চায়ের দোকান আছে, ওইখানেও কিন্তু ইমিগ্রেশনের কাজগুলো বা দালালরা থাকে যারা কাজগুলো আপনাকে প্রসেসিং করে দিবে। ওইখানে ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে। তো এই আর কি। আপনারা যদি ট্রাভেল ট্যাক্স না দিয়ে আসেন অনলাইনে কেউ, তাহলে সেক্ষেত্রে এই চেকপোস্টের, জয়নগর চেকপোস্টের আগে যে দোকানগুলো আছে, কম্পিউটার বা আমাদের দোকান, এখানেই অনলাইনে ট্রাভেল ট্যাক্সগুলো দেওয়া হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন অনলাইনে ট্রাভেল ট্যাক্স দিয়ে প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে এখানে আসলে। এই যে ট্রাভেল ট্যাক্স সুন্দর করে দেওয়া হচ্ছে সবাই আসলে।
শওকত স্টোরে আসবেন সবাই।
আর কি, এটা শওকত স্টোর। তো দেখতে পাচ্ছেন যে শওকত ভাই স্টোর, এখান থেকে আপনার সাথে সাথে অনলাইনে দিয়ে প্রিন্ট করে আপনাকে যে এরকম কাগজ ছিঁড়ে দিয়ে দিবে ট্রাভেল ট্যাক্স। তো যারা ট্রাভেল ট্যাক্স নিয়ে চিন্তা করতেছেন এখানে আসার পর দিতে পারবেন কিনা, সে সুবিধাও আছে। ভোর সকাল কটা বাজে খুলে?
আমরা 4:30 দোকান।
4:30 বাজে দোকান খুলে ফেলে, তো কোনো চিন্তা নাই এই আর কি।
এটা হচ্ছে বাংলাদেশ ইমিগ্রেশন, বলতে গেলে বিজিবি চেকপোস্ট। এখানে চেক করবে এবং আপনাকে ইমিগ্রেশন সেলটা দিবে। আর এই দিক দিয়ে সোজা বেরিয়ে যাবেন ইন্ডিয়ান সাইডে ইমিগ্রেশনের রাস্তা। এটা দেখতেই পাচ্ছেন সবাই লাগেজ টাগেজ নিয়ে আসছে, ইমিগ্রেশনে দাঁড়াচ্ছে বিজিবি চেকপোস্টের সামনে। সো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ আগে Gede Joynagar border Bangladesh side immigration complete করলাম। একদম খুব স্মুথলি আমরা ইমিগ্রেশন কমপ্লিট করেছিলাম। লাইনে দাঁড়াইছি, আমাদের বিজিবি ব্যাগগুলো চেক করেছে। আমার ব্যাগ বেশিরভাগই বড় ছিল, বাট খুলে নাই, একটু হাত দিয়ে সামনের দিক দিয়ে পরে ছেড়ে দিল। তো 5 থেকে 7 মিনিট লাগছে ইমিগ্রেশন কমপ্লিট করতে, ঈদের পরের দিন মানে 18 তারিখ বুঝে নেবার। তো এরপরে আমরা শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে এই দিক দিয়ে যে ভ্যান গাড়ি নিয়ে, ইন্ডিয়ান ভ্যান গাড়ি, এগুলো হচ্ছে বাংলাদেশি টাকা 40 টাকা নেবে ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত, এবং ইন্ডিয়ান রুপিতে 30 রুপি নেয়। তো আমরা এই ভ্যানে করে, এই যে আমার ভ্যানে গাড়িগুলো রাখছি, আমার ব্যাগ ট্যাগ, এই ভ্যানে করে এই দিক দিয়ে জাস্ট আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনে চলে যাব। আমরা এখন ইন্ডিয়ান সাইডে যে ভ্যান গাড়িগুলো, ওগুলোতে গিয়ে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান সাইডে ইমিগ্রেশনে। এই যে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ লাগানো ইন্ডিয়ান, এই ফ্ল্যাগগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত আপনাদের নিয়ে যাবে। তো যাচ্ছি, আর ওয়েদারটা যদি আপনারা একটু দেখেন চারপাশটা দেখেন কি সুন্দর, ওয়াও। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, একদম বর্ডারের পাশ ঘেঁষে আমরা যাচ্ছি। আর যেটা হচ্ছে কি, বাংলাদেশ সাইডে আমরা খুবই দ্রুত কাস্টমসের কাজ, ইমিগ্রেশনের কাজ শেষ করেছি। আর যদি এখন ইন্ডিয়ান সাইডে যাই, জানি না কত সময় লাগবে, বাট ওইখানে হচ্ছে ইমিগ্রেশনের যে কাস্টমস, ওইখানে সময় একটু বেশি লাগে। কারণ কাস্টমসে আপনার ব্যাগ ট্যাগ খুলে, যেহেতু এখানে ম্যানুয়ালভাবে চেক করে সবার, তো এই কারণে একটু সময় বেশি লাগে। একদম ব্যাগ ট্যাগ সম্পূর্ণ খুলে আপনার দেখা যাচ্ছে বেল টেল, ঘড়ি, তারপর হচ্ছে মানি ব্যাগ সব কিছু মোটামুটি বের করে চেক করে তারপর ছাড়ে, যার কারণে ওই পাশটাতে একটু আমাদের সময় লেগে যাবে। ভিউয়ার্স, আমরা মাত্র ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করলাম, করে ইন্ডিয়ান কাস্টম সব কিছু শেষ করে আমরা এখন চলে আসলাম এখানে নদী ফরেক্স লিমিটেডে। এখানে আমরা রেটটা ভালো পাইছি, এই কাউন্টারে আমরা টাকাগুলো আমাদের ভাঙাবো, বাংলা টাকা যা নিয়ে আসছিলাম এগুলো এখানে রুপি করব। দেখতেই পাচ্ছেন এই যে এখানে অলরেডি আমাদের রুপি করা হয়ে গেছে। এই যে ভাইরা করতেছে এই কাউন্টার থেকে, এবং ভালো রেট পাইছি দেখে এখানে আসছি আমরা। ইমিগ্রেশন শেষ করে আমরা এখানে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি, লুচি আর চানা ডাল এই আর কি। আর প্রচুর গরম দেখতেই পাচ্ছেন।
একদমই এই হোটেলটার মধ্যে। উত্তরবঙ্গ বাংলাদেশের মানুষের এই পশ্চিমবঙ্গে আসার সবচেয়ে সহজ ও দ্রুততম মাধ্যম হচ্ছে এই Gede border. তো আমরা খুব সহজে ইমিগ্রেশন পার করেছি, ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করে আমার পিছনে হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশন, সেখানেও আমাদের কাজ শেষ করেছি। এখন আমরা ওয়েট করছি গেদে থেকে শিয়ালদা যাওয়ার জন্য। গেদে থেকে শিয়ালদার এখানে লোকাল ট্রেন প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু ছাড়ে। আমাদের কথা ছিল সকাল 8:45-এ ট্রেনটা ধরার টার্গেট করছিলাম, কিন্তু আজকে যেহেতু ঈদের পরের দিন, তো এই ক্ষেত্রে আমাদের একটু বর্ডারে ভিড় বেশি ছিল। তারপরেও আমরা চেষ্টা করেছিলাম ধরার জন্য, কিন্তু পারিনি। এখন আমরা যেটা 10:45-এ ট্রেন যেটা গেদে থেকে ডাইরেক্ট শিয়ালদা যাবে, মানে লোকালি অনেকগুলো স্টপেজ দিবে, সেটা হচ্ছে 27টা স্টপেজ পরে এই ট্রেনে। তো ওই ট্রেনে আমরা যাব। আমাদের আবার আজকে দিল্লির ট্রেন আছে 5টা বাজে, তো চেষ্টা করব যদি আমরা 10:45-এ ট্রেনে উঠি গেদে থেকে, আমাদের প্রায় 3 ঘন্টা পর নামিয়ে দিবে। তো এই আর কি, গেদে বর্ডারটা দেখেন, আর এখানে স্টেশনটাও আপনাদের দেখাচ্ছি, পুরো ফাঁকা নির্জন। আমরা এখন মাত্র গেদে থেকে ট্রেনে উঠলাম, গেদে শিয়ালদা লোকাল ট্রেনে, এবং ট্রেন যাত্রা শুরু হয়ে গেল। এখান থেকে আমরা ট্রেন একদম রাইট টাইমে 10:45-এ ছাড়ার কথা, 10:45-এ ছেড়েছে। এবং দেখেন এখনো সিটগুলো ফাঁকা আছে, এখনো একটু সামনে থেকে আরো সিটগুলো ভরবে। আপাতত আমরা ফাঁকা সিট পেয়ে আরামসে ট্রেনে যাচ্ছি জার্নি করে, দেখতে পাচ্ছেন। মাত্র দুইটা স্টপেজ না যেতে যেতেই দেখেন ট্রেনে কি পরিমাণ ভিড় জমে গেছে। মানে আমরা গেদে থেকে যখন উঠি ওই স্টেশনটা একদম লাস্টও এবং শুরু ওইখান থেকে, তো ওইখানে ফাঁকা থাকে, বাট একটা স্টেশন গেলেই ভিড় হয়ে যায়। সো ভিউয়ার্স, দীর্ঘ 3 ঘন্টা জার্নি শেষে আমরা মাত্র এসে পৌঁছালাম শিয়ালদা রেল স্টেশনে। তো খুব বোরিং একটা জার্নি ছিল এই ট্রেন জার্নিটা। Kolkata র ক্ষেত্রেও যখন আমরা বনগাঁ থেকে শিয়ালদা আসি, যে ট্রেন জার্নিটা বনগাঁ লোকাল, খুবই খারাপ অবস্থা থাকে, মানুষের গ্যাদারিং এত। ঠিক এইখানেও তেমনটা। গেদে থেকে যে আমরা শিয়ালদাতে আসলাম যে ট্রেনটা দিয়ে, খুব অবস্থা একদমই খারাপ করে দিচ্ছে, নাজেহাল, এত পরিমাণ মানুষ ছিল। আর একটা বিষয় এবারকার ট্রেনে ওঠার পর দেখলাম, সেটা হচ্ছে কি সিনিয়র সিটিজেনশিপ। এইসব লোকাল ট্রেনের মধ্যেও সিনিয়র সিটিজেনশিপদের জন্য ই থাকে বগি। তো এইখানে কিন্তু তারা এসে ডিমান্ড করে যে এই সিটটা আমার সিনিয়র সিটিজেনশিপদের জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু ওটা দেখে আপনারা বুঝে উঠবেন, কষ্ট করে উঠলেন ট্রেনে, উঠার পর বসে পড়লেন সিনিয়র সিটিজেনশিপে, এরপর কি হচ্ছে এতটুকু ট্রেন জার্নি আপনাকে দাঁড়ায় যেতে হবে, খুব কষ্ট হবে। যাই হোক, অবশেষে আমরা আসছি, এসে মাত্র পৌঁছালাম। তো এই আর কি, সেই সকাল 4টা বাজে নেমে এই জার্নি করে টোটালি আমরা এখন দুপুর 2টা বাজে, 1:30 বাজে এখন আমরা শিয়ালদাতে আসতে পারলাম।